প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো নাইন সিস সিরাপ অর্থাৎ মাল্টিভিটামিন কডলিভার সিরাপ সম্পর্কে আলোচনা করব। এক মাস থেকে ছয় বছর বয়স পর্যন্ত যে সকল শিশুরা দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ছিল অথবা অ্যান্টিবায়োটিক খেয়েছে বা বিভিন্ন রোগে আক্রান্ত ছিল, কিন্তু এখন খাওয়ার রুচিটা হঠাৎ করে কমে গেছে, পুষ্টিহীনতায় ভুগছে অথবা শরীরটা খুবই দুর্বল দেখা যাচ্ছে, এরকম শিশু যদি আপনার থাকে অথবা আপনার ঘরে থাকে বা আপনার নিকটতম থাকে, তাহলে ধরে নিতে পারেন ভিডিওটি শুধুমাত্র আপনার উপকারের জন্য। আর বিস্তারিত জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখা শেষ হলে আপনার যদি ভালো লাগে অথবা আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগ থেকে করে রাখেছেন তাদের তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। নাইন সিজ এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা অ্যারিস্টোফার্মা লিমিটেডের একটা পরিচিত সিরাপ, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে মাল্টিভিটামিন প্লাস কডলিভার অয়েল। এই সিরাপটিতে শিশুদের জন্য রয়েছে আটটি প্রয়োজনীয় ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিড, যেটা কডলিভার অয়েল নামে পরিচিত। নাইন সিস কিন্তু শিশুদের রোগ প্রতিরোধ বাড়ানোর ক্ষমতা ছাড়াও কিন্তু আরও অনেক উপকার করে, যেটা হচ্ছে খাদ্যের রুচি বাড়ায়, খাদ্য হজম উন্নতি ঘটায় এবং সুস্থ ত্বক বা স্কিনকে সুস্থ রাখে, চুল পড়া থেকে বন্ধ রাখে, নখ গঠনে সহায়তা করে, দৃষ্টিশক্তি গঠন করে, সবল হাড় অর্থাৎ বিভিন্ন জয়েন্টের হাড় দিতে সবলতা অর্জন করে, সবল দাঁত গঠন করতে সহায়তা করে এবং এর আরও রয়েছে যেমন কাশি, সর্দি, বুক ব্যথা, ফুসফুসে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সাহায্য করতে, বৃদ্ধি সাহায্য করতে এই সিরাপটা অত্যন্ত কার্যকর। এটা ছাড়াও কিন্তু এটা মাংসপেশি বা স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা এবং মস্তিষ্ক গঠনে সহায়তা করার জন্য এই সিরাপটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তবে আমরা আরও সংক্ষিপ্ত আকারে যদি বলি যে নাইন সিস সিরাপটা কি কি কাজ করে, তাহলে হচ্ছে যেমন নাইন সিস বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্গ সমূহের বৃদ্ধি বা সঠিক কাজ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের গুরুত্বপূর্ণ বৃদ্ধি করতে সহায়তা করে, বিভিন্ন ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশু রোগীর ক্ষেত্রে ক্ষুধামন্ত্র বাড়ায়, দুর্বলতা দূর করে, পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবন শক্তি ফিরিয়ে আনে। অর্থাৎ যে এই দীর্ঘমেয়াদে যদি কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে সেক্ষেত্রে হারানো শক্তিকে ফিরিয়ে আনতে সহায়তা করে এই সিরাপটা। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি কিন্তু ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, স্নায়ুতন্ত্র গঠনে কিন্তু অত্যন্ত সহায়তাকারী একটা সিরাপ। তো প্রিয় দর্শক, যাদের বাচ্চা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত ছিল বা বিভিন্ন রোগের আক্রান্ত হয়ে কয়েকদিন খুব অসুস্থ ছিল, অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে খুব দুর্বল হয়ে গেছে, খাওয়ার রুচি বন্ধ ছিল, তাদের ক্ষেত্রে এই সিরাপটা খুবই কার্যকরিতা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিরাপ।
তো এবার আসুন এই সিরাপটা আপনারা কীভাবে খাবার দেন। এক মাস থেকে ছয় মাস যেসব যে সকল শিশু আছে তাদের ক্ষেত্রে হচ্ছে দুই দশমিক পাঁচ অর্থাৎ আধা চামচ করে দিনে একবার, আর ছয় মাসের উপরে ছয় বছর বয়স পর্যন্ত তাদের ক্ষেত্রে দুই চামচ করে সকালে এক চামচ, বিকেল বেলা এক চামচ, অর্থাৎ প্রতিদিন দুই চামচ করে খেতে হবে। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছে নাইন সিজ কিন্তু ট্যাবলেট রয়েছে, যদি সিরাপ না হয় তাহলে কিন্তু ট্যাবলেট প্রযোজ্য, শুধুমাত্র এটা সিরাপটা বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। তো প্রিয় দর্শক, এবার আসুন পার্শ্ব প্রতিক্রিয়া। এই নাইন সিস সিরাপটায় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবুও কিছু অ্যালার্জিক হয়তো ক্রিয়া দেখা দিতে পারে। তবে যদি অ্যালার্জিক ক্রিয়া বেশি মনে হয় বা মনে হচ্ছে দেখা যাচ্ছে তাহলে নিকটস্থ ডাক্তারের অবশ্য পরামর্শ আপনারা নেবেন। তবে এই ওষুধটা দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য নয়, যদিও দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য মনে হয় তাহলে নিকটস্থ ডাক্তারের অবশ্যই পরামর্শ অনুসারে সেবন করবেন আপনি। গর্ভাবস্থা এবং স্তনদানকালে এই ওষুধটা গর্ভবতী মায়েরা নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করবেন। প্রিয় দর্শক, এই নাইন সিস সিরাপটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। এটা অ্যারিস্টো ফার্মা লিমিটেডের একটা পরিচিত ওষুধ। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাবেন। তবে এটা বাচ্চাদের জন্য অত্যন্ত ভালো একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ, এটা আপনারা নিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল নাইন সিস সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।